হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই তো শুরু করলাম সকাল থেকে ভিডিওটা। সকালে ঘুম থেকে ওঠার পর নামাজ পড়ে তো পরোটা বানাচ্ছিলাম। আমার শাশুড়ি আম্মু বানিয়ে দিচ্ছে, আজকে আমি এগুলো করতেছিলাম। এই তো আমার পরোটা বানাটা। এখন হচ্ছে এগুলো কালকে সন্ধ্যায় নিহারি দিয়ে রুটি আনছিল Roshni র পাপা, ওগুলো খাচ্ছিলাম এটা সন্ধ্যার সময়। আর এদিকে দুপুরের জন্য সব কাটাকুটি ধান, এদিকে ভেন্ডি রান্না আর তিতকরল রান্না করবো, ওগুলো সব ঠিকঠাক করে দিছিল আমার শাশুড়ি আম্মু। ওগুলো সব আমি এখন রান্না করার জন্য সব ধুয়ে নিচ্ছিলাম। এই তো আমাদের কাটাকাটি শেষ প্রায়। ভেন্ডি কাটছিলাম আমি, তিতকরলগুলো আম্মু কাটছিল। এই তো দেখেন, আমি খাই না তিতকরল, আমার একদম পছন্দ না। অনেকের নাকি এটা অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু জীবনে কোনোদিন এখনো পর্যন্ত এই তিত করলটা আমি খাইতে পারি নাই। আমার দেখে মনে হয়েছে এটা অনেক তিতা টাইপের, মানে খেলে মনে হচ্ছে মানে মুখের রুচি সহ চলে যাবে। সেজন্য আমি আমার এই জীবনে আজ পর্যন্ত আমি কখনো খাই নাই এটা। এটা আমার শাশুড়ি আম্মু অনেক পছন্দ করে, তাই ওনার জন্য এটা রান্না করতেছে। এই তো দেখেন এদিকে ভেন্ডি হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল ভেন্ডিগুলো। এই তো আমার ভেন্ডি রান্না শেষ। তারপর এখন রান্না করবো সেই করলটা। এই তো চুলার মধ্যে সব দিচ্ছি রান্না করার জন্য। এদিকে ভেন্ডিটা হয়েছে, ওটাই দেখতেছিলাম আমি। তারপর আমার এদিকে তিত করলাও রান্না করার ডান। মাশাআল্লাহ কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। ডাল দিয়ে রান্না করছি আজকে এই তিত করলটা অনেক সুন্দর হয়েছে। দেখেন কি কালারটা অনেক বেশি জোস লাগতেছে। আজকে দুপুরে এগুলো দিয়ে আমরা খাবার সাথে নিহারি রান্না করছি, কালকে ওইগুলো আছে, ওগুলো সহ এগুলো দিয়ে খাবো।
দেখেন কালারটা কি সুন্দর লাগতেছে তরকারিটা। প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ, তাহলে আমি আরও অনেক বেশি উৎসাহিত হব নতুন নতুন ভিডিও দিতে। তারপরে এদিকে আমার ভাত রান্নাও শেষ দুপুরে। দেখেন সব রান্না বান্না শেষ করে এখন একটু রেস্ট নিচ্ছিলাম, এই টাইমে এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি দোয়া করবেন আমাদের সবার জন্য।